মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা বাবর। বাবরের সম্পূর্ণ নাম জহিরুদ্দিন মুহম্মদ বাবর। বাবর শব্দের অর্থ সিংহ। পানিপথের প্রথম যুদ্ধ হয় বাবর ও ইব্রাহিম লোদির মধ্যে। পানিপথের প্রথম যুদ্ধে জয়লাভ করেন বাবর। ভারতীয় উপমহাদেশে প্রথম কামানের ব্যবহার করেন বাবর। বাবরের আত্মজীবনীর নাম বাবরনামা বা তুজুক ই বাবর। খানুয়ার যুদ্ধে জয়লাভ করেন বাবর। ঘরঘরার যুদ্ধে জয়লাভ করেন বাবর। দ্বিতীয় মুঘল সম্রাটের নাম হুমায়ুন। হুমায়ুন শব্দের অর্থ ভাগ্যবান। হুমায়ুন বাংলার নাম দেন জান্নাতাবাদ। হুমায়ুন শের শাহের কাছে পরাজিত হন চৌসারের যুদ্ধে। হুমায়ুন শের শাহের কাছে পরাজিত হন কনৌজের যুদ্ধে। হুমায়ুন মারা যান গ্রন্থাগারের সিঁড়ি থেকে পড়ে। শের শাহের পূর্ব নাম ফরিদ খাঁ। শের শাহের প্রকৃত নাম শের খান। সুর শাসনের শ্রেষ্ঠ শাসক শের শাহ। গ্র্যান্ড ট্রাঙ্ক রোড নির্মাণ করেন শের শাহ। ভারতবর্ষে ঘোড়ার ডাক ব্যবস্থা প্রচলন করেন শের শাহ। রূপোর মুদ্রা দাম প্রচলন করেন শের শাহ। পাট্টা ও কবুলিয়ত প্রথা চালু করেন শের শাহ। শের শাহ তার সাম্রাজ্যকে ভাগ করেন 47টি প্রদেশে। তৃতীয় মুঘল সম্রাট আকবর। মনসবদারি প্রথা চালু করেন আকবর। দ্বীন-ই ইলাহি প্রবর্তন করেন আকবর। বাংলা সনের প্রবর্তক আকবর। আকবরের পূর্ণ নাম জালাল উদ্দিন মুহম্মদ আকবর। আকবরের অভিভাবক ছিলেন বৈরাম খাঁ। আকবর সিংহাসনে বসেন 13 বছর বয়সে। সর্বশ্রেষ্ঠ মুঘল সম্রাট আকবর। বুলন্দ দরওয়াজা নির্মাণ করেন আকবর। অমৃতসর স্বর্ণ মন্দির নির্মাণ করেন আকবর। আকবরের রাজস্ব মন্ত্রী টোডরমল। পানিপথের দ্বিতীয় যুদ্ধে আকবর পরাজিত করেন হিমুকে। জিজিয়া কর ও তীর্থকর তুলে দেন আকবর। আকবরের রাজসভায় গায়ক ছিলেন তানসেন। চতুর্থ মুঘল সম্রাট ছিলেন জাহাঙ্গীর। ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাংলায় আগমন করে জাহাঙ্গীরের সময়। জাহাঙ্গীরের ছেলেবেলার নাম ছিল সেলিম। জাহাঙ্গীরের স্ত্রী নূরজাহান। নূরজাহানের প্রকৃত নাম মেহেরুন্নিসা।
জাহাঙ্গীরের আত্মজীবনী তুজুক ই জাহাঙ্গীর। আগ্রায় দুর্গ নির্মাণ করেন জাহাঙ্গীর। নিজের নামে মুদ্রা চালু করেন জাহাঙ্গীর। বারো ভূঁইয়াদের দমন করেন জাহাঙ্গীর। নূরজাহান শব্দের অর্থ জগতের আলো। পঞ্চম মুঘল সম্রাট ছিলেন শাহজাহান। শাহজাহান এর অর্থ বিশ্বের সম্রাট। শাহজাহানের প্রকৃত নাম খুররম। শাহজাহান উপাধিটি দেন তার পিতা জাহাঙ্গীর। মুঘল সাম্রাজ্যের সুবর্ণ যুগ শাহজাহানের শাসনকাল। শাহজাহানের স্ত্রীর নাম মমতাজ। তাজমহল নির্মাণ করেন শাহজাহান। ময়ূর সিংহাসন নির্মাণ করেন শাহজাহান। লাল কেল্লা নির্মাণ করেন শাহজাহান। প্রিন্স অব বিল্ডার্স নামে বিখ্যাত শাহজাহান। শাহজাহানের মুকুটে শোভাবেত কোহিনূর হীরা। ষষ্ঠ মুঘল সম্রাট ছিলেন আওরঙ্গজেব। জিন্দা পীর বলা হয় আওরঙ্গজেবকে। আলমগীর নামে পরিচিত আওরঙ্গজেব। আওরঙ্গজেবের সময়ে বাংলার শাসনকর্তা ছিলেন শায়েস্তা খান। শেষ মুঘল সম্রাট ছিলেন দ্বিতীয় বাহাদুর শাহ। দ্বিতীয় বাহাদুর শাহকে নির্বাসন দেওয়া হয় রেঙ্গুনে। জিজিয়া কর পুনঃস্থাপন করেন আওরঙ্গজেব। তাজমহল অবস্থিত আগ্রায় যমুনা নদীর তীরে। জমি জরিপের প্রথা চালু করেন শের শাহ। পানিপথের প্রথম যুদ্ধ হয় 1526 সালে। খানুয়ার যুদ্ধ হয় 1527 সালে। পানিপথের দ্বিতীয় যুদ্ধ হয় 1556 সালে। হলদিঘাটির যুদ্ধ হয়েছিল 1576 সালে। আকবরনামা রচনা করেন আবুল ফজল। শের শাহের হিন্দু সেনাপতি ছিলেন ব্রহ্মজিৎ গৌড়। মনসব কথার অর্থ পদমর্যাদা। টমাস রো ভারতে আসেন জাহাঙ্গীরের সময়ে। মুঘল সাম্রাজ্য সবচেয়ে বেশি বিস্তার লাভ করেছিল আওরঙ্গজেবের সময়ে। শিখদের নবম গুরু ছিলেন তেগ বাহাদুর। শিখদের দশম গুরু ছিলেন গোবিন্দ সিংহ। মারাঠা শক্তির প্রতিষ্ঠাতা ছত্রপতি শিবাজী। আওরঙ্গজেবের মৃত্যু হয় 1707 সালে। শিখ গুরু তেগ বাহাদুরকে প্রাণদণ্ড দেন আওরঙ্গজেব। শিখ গুরু অর্জুনকে প্রাণদণ্ড দেন জাহাঙ্গীর। শের শাহ রাজত্ব করেছিলেন 5 বছর। নাদির শাহ ছিলেন পারস্যের সম্রাট।
মহেশ দাস পরিচিত ছিলেন বীরবল নামে। মুঘলরা কান্দাহারের উপর নিয়ন্ত্রণ হারায় শাহজাহানের সময়ে। খানুয়ার যুদ্ধকে ধর্মযুদ্ধ বলে আখ্যা দেন বাবর। হুমায়ুন নামা রচনা করেন গুলবদন বেগম। আইন ই আকবরী গ্রন্থের লেখক আবুল ফজল। চৌসার যুদ্ধ হয় 1539 সালে। বিলগ্রামের যুদ্ধ হয়েছিল 1540 সালে। আহমেদনগরের প্রধানমন্ত্রী ছিলেন মালিক অম্বর। ঘরঘরার যুদ্ধ হয়েছিল 1529 সালে। আকবরের মৃত্যু হয় 1605 সালে। দহ শব্দের অর্থ 10। দহশালা ব্যবস্থা প্রবর্তন করেন আকবর। মুঘল যুগে ভারত ছিল কৃষি নির্ভর। মারাঠাদের সাথে মুঘলদের লড়াই চলেছিল প্রায় 25 বছর। মধ্য এশিয়ার মুঘলদের প্রাচীন বাসভূমি ছিল সমরকন্দ। শের শাহের সমাধি অবস্থিত বিহারের সাসারামে।